আপনারা অনেকে কমেন্টে বলেছেন যে আপনারা ডেলি ব্লগ চান, শামীম রেজা হুজুর কখন কি করে কোথায় যায়, তেমনই ব্লগ আপনাদের সামনে যাতে নিয়ে আসি। আসলে সময় গড়ে নিতে পারি না, এ কারণে রেগুলার ব্লগ নিয়ে আসতে পারি না, সময়ের একটা বিষয় থাকে। যাই হোক, আজকে ব্লগটি শুরু করতে যাচ্ছি, let's go. আমরা আছি কুমিল্লা তেলিকোনা ম্যাজিকটন মাইকে। তো মাইক দোকান থেকে আমরা এখন বেরোলাম। বেরোয় আমরা এখন রাত তখন বাজে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা মেবি। আমরা এখন জুস খাওয়ার জন্য রওনা হলাম। আজকে অনেক গরম পড়তেছে, তো ভাবছিলাম যে আমরা একটা জুস বারে যাবো, জুস খাবো। তো হুজুরে হুন্ডা নিয়ে বেরোলো, বের হয়ে একটা টান দিল অনেক জোরে, টান দিয়ে একটা রানিং করলো। আপনারা দেখছেন এখান দিয়ে ঢুকে আবার এখান দিয়ে ঘুরে আসবে হুন্ডাটা নিয়ে। তো হুন্ডাটা নিয়ে আসার পরে এখন আবার এখানে আসবে। আমরা এখন জুস বার যাবো। আর আমি হুজুরকে বলছিলাম যে হুজুর রাত বাজে বারোটা, জুস বার খোলা থাকবে কিনা, কিন্তু হুজুর তো জুস খাবেই। আমরা অবশ্য জুস খাইছি, কিন্তু যে জুস খাবার জন্য গেছি অবশ্য সেই জুস পাই নাই। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটি। তো আমরা কুমিল্লা চক বাজার অলরেডি চলে আসছি। এটা হচ্ছে আমাদের কুমিল্লা চক বাজার। আসলে কুমিল্লা তেলিকোনা চক বাজার পাশাপাশি, বেশি একটা দূর না। তো আমরা জুস বার দিয়ে যাচ্ছি, আর আমি পিছনে হুন্ডা চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি, তাই একটু মোবাইলটা কাঁপাকাঁপি করতেছে। আসলে মোবাইল তো একা হুন্ডা চালাইতে হয়, একা তার এক হাত দিয়ে ভিডিও করতে হয়, কারণ হয়তো একটু সমস্যা হতেই পারে ভিডিওর মাঝখানে, তার জন্য আসলে আমি দুঃখিত। তো আমরা অলরেডি জুস বারের কাছাকাছি চলে আসলাম, কিন্তু একটা দুঃখের বিষয় কি, আমরা যখন জুস বারের কাছাকাছি যাই তখন দেখতেছি আশেপাশে যত দোকান আছে সকল দোকানপাটগুলো বন্ধ। তো রাত বারোটা বাজে, সবাই সারাদিন দোকানদারি করছে, তো তাদের তো অবশ্যই বাসায় ফেরা দরকার, তাদের পরিবার আছে। আর আমাদের কথা বলে লাভ নাই, আমরা তো মাহফিলের সিজনে রাত্রি রাত ঘুরে ঘুরতে অভ্যাস হয়ে গেছে, তো আমরা রাত থেকে অভ্যাস আসলে, তাই আমরা রাতে সজাগ থাকতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা জুস বার দোকানের সামনে চলে আসছি। আইসা তো হুজুরের মনটা খারাপ হয়ে গেল, জুস দোকান বন্ধ। তো আসলে আমরা কিন্তু জুস খাইছি, জুস খাই নাই তেমন না, জুস দোকান বন্ধ। তো ওইখানে আরো একটা জুস দোকান ছিল, ওই যে রাস্তার পাশে একটা ভ্যানে করে একটা জুস দোকান, ওইখানেও বিক্রি করতো। ওই ভাইও আজকে বন্ধ করে ফেলছে। তো এটা হচ্ছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। এখানে আমরা হুন্ডাটা ঘুরিয়ে আবার আমরা রিটার্ন ব্যাক করতেছি আগের জায়গায়। তো যেতে যেতে চিন্তা করতেছি হুজুরে কি খাওয়া যায়, জুস তো খাইতেই হবে। তো আমরা ওইদিক ওইদিক দেখতেছি কোথায় দোকান খোলা আছে, কোথায় কি খাওয়া যায়। জুস না খেলে অন্য কিছু খাবো আমরা চিন্তা করছি, কিন্তু সব দোকানগুলো বন্ধ ছিল, খাবার মতো কিছুই পাইতেছিলাম না। অবশ্য ছিল, খাইলে অন্য দিকে গেলে আমরা হয়তো অন্য কিছু খাইতে পারতাম, কিন্তু আমরা না খেয়ে আমরা তখন সাথে সাথে ঘুরে আমরা আবার একটি আসলাম আমাদের আগের জায়গায়। আসার পর দেখতেছি এখানে একটা ডাক্তার দোকান খোলা ছিল। তো আসার পথে আমাদের যে ম্যাজিকটনের মালিক, ওনার কিছু বাসার জন্য, ওনার বাচ্চাদের জন্য কিছু টুথপেস্ট নিচ্ছে। তো ওই দোকানে আসার পরে টুথপেস্ট গুলো নেওয়ার পরে ওইখানে হুজুর জিজ্ঞেস করতেছে জুস আছে কিনা। তো আমরা এসএমসি একটা জুস পাই, যেটা নাকি আমরা অনেকে এই গরমের মধ্যে খেয়ে থাকি।
তো দোকানদার সাহেব বলতেছে যে হ্যাঁ অবশ্যই জুস তো আছে কিন্তু ঠান্ডা তো নাই। তখন হুজুর বলতেছে দেখেন ফ্রিজে দেখেন না ফ্রিজে আছে কিনা। তখন তো অবশ্যই ফ্রিজে থাকা দরকার, তো যারা নিজেরা জন্য রাখছিল খাওয়ার জন্য হয়তো ওইগুলো ফ্রিজে পায়। তখন আমরা তিনটে নিয়ে নিই, তিনটা নিয়ে আমরা খুব মজা করে খাই। আসলে আমাদের রিজিকে ছিল এখানে। আর হুজুর ছোট বাচ্চাদের মতো জুস মুখে নিয়ে কিভাবে খাচ্ছে দেখেন। আসলে বয়সটা কম তো, এই কারণে এখনো ছোটদের মতোই কাজ কাম করে। যাই হোক, আমরা অবশ্যই জুস খাইলাম। রাত এখানে বাইজে গেছে প্রায় দেড়টা। তো আপনারা যখনই ভিডিওটি দেখতেছেন, এখন আমি রাত্রে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি, তো তাই এই কারণে ভয়েসটা এমন আছে। আমি এখন রাত দুইটাতে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। যাই হোক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তখন সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।